আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের বাইরে যারা আছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, মিডল ইস্ট সহ ইউরোপিয়ান অনেক কান্ট্রিতে যারা আছেন, আমাদের বাংলাদেশি প্রবাসী যারা ভাইরা আছেন, তাদের অনেক বড় একটা অংশ আছে যারা চাইলে অনলাইন থেকে ইনকাম করতে পারে। কিভাবে ইনকাম করব, অনলাইন থেকে কোন কাজটা করব, কোনটা শিখব, কার ভিডিও দেখব আমি, এই ব্যাপারগুলো তো অবশ্যই থাকে। আমি জটিলভাবে না, খুবই সহজভাবে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং যেটা নিয়ে অলরেডি আমি অনেক কথা বলেছি। এবং আপনি যদি powerful tutorials এর ওয়েবসাইট ডোমেন বিক্রি করে লাখপতি এই প্লেলিস্টটা দেখেন, তাহলে এখানে পাবেন আপনি পাঁচটা ভিডিও, আপনি এখানে পাবেন। কয়টা ভিডিও? পাঁচটা ভিডিও আপনি এখানে পাবেন। সো যারা ডোমেন বিজনেস করতে চাচ্ছেন, domain flipping করতে চাচ্ছেন, তারা আমি বলবো অনলাইন থেকে অবশ্যই রিসোর্স থেকে আপনি বিভিন্নভাবে টিউটোরিয়ালসগুলো দেখবেন, পাশাপাশি হচ্ছে এই powerful tutorials এর আমাদের এই পাঁচটা ভিডিও আপনি দেখে নেবেন। তাহলে যেটা হবে, বেসিক যে ব্যাপারগুলো থাকে, যে কনসেপ্টগুলো থাকে, আমার মনে হয় এটা আপনার কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার অনেক কোশ্চেন আপনার রেইজ হবে এবং এইগুলো বিভিন্নভাবে গুগলের মাধ্যমে আপনি জানতে পারবেন। এখন আসা যাক যে আজকের এই ভিডিওটি আমি যে উদ্দেশ্যে বানাচ্ছি, প্রবাসী ভাইদের একটা অংশ আছে যারা মানে এডুকেটেড, তারা শিক্ষিত, তারা এসএসসি, ইন্টার, অনার্স করে গেছে, মাস্টার্স করে গেছে। এখন অনেকেই আছেন যাদের হাতে ভালো স্মার্টফোন আছে এবং হচ্ছে কম্পিউটার ল্যাপটপ আছে, এমন অনেক প্রবাসী ভাইয়েরা আছেন। সো তাদের একটা অংশ আছে যারা বিভিন্ন সময় অনলাইন থেকে চেষ্টা করেন কিছু একটা করার জন্য। দেশের বাইরে যারা আছেন আপনারা চাইলে কিন্তু এই বিজনেসটা করতে পারেন। খুবই সহজ একটা বিজনেস, এখানে আপনার খুব বেশি সময় দেওয়ার কোনো দরকার নেই। জাস্ট একটু আপনাকে অ্যানালাইসিস করতে হবে, মানে একটু রিসার্চ করতে হবে, মানে স্টাডি করতে হবে, বিষয়গুলো জানতে হবে। এক কথায় বিষয়গুলো জানতে হবে আপনাকে। জানার পরবর্তীতে যে কাজগুলো আছে জাস্ট আপনাকে ছোটোখাটো কিছু ইনভেস্ট করতে হবে, দেন বসে থাকতে হবে। এরপরে যখন সময় আসবে ওটা বিক্রি করবেন আপনি, মানে ইনকাম হবে। এখন এই ব্যাপারটা আমি মুখে যতটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যতটা আপনি মনে করতেছেন যে ইজি একটা ব্যাপার, বাট বাস্তবতা হচ্ছে আপনি যখন কাজে নামবেন তখন কিন্তু এটা রিয়েলিটি বুঝতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি এখান থেকে ইনকাম করা যায় কিনা। বাট জেনুইনলি হচ্ছে এখান থেকে ইনকাম করা যায়। এবং এটার যদি আপনি ভিডিও দেখেন ইউটিউবে, বা আমাদের দেশে এটা প্রচলিত না খুব বেশি, মানে যত বিজনেস আছে এটা প্রচলিত না, অনলাইনে ইনকামের ব্যাপারগুলোর কথা বলছি। এখন আমি কেন প্রবাসীদেরকে আমি এটা এনকারেজ করতেছি, প্রবাসী ভাইদেরকে, কারণটা হচ্ছে বাংলাদেশ থেকে যখন আপনি কোনো একটা বিজনেস এস্টাবলিশ করতে যাবেন, তখন বিশেষ করে ইন্টারন্যাশনাল লেভেলে যখন কাজ করবেন তখন পেমেন্ট গেটওয়ের একটা ঝামেলা থাকে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যখন বিভিন্ন জিনিস আপনার দরকার আপনি কিনবেন, এটা আপনি বাংলাদেশ থেকে খুব সহজে পারবেন না। কেন পারবেন না? তার কারণটা হচ্ছে যেহেতু ইন্টারন্যাশনালভাবে আপনাকে ডলারে পে করতে হচ্ছে, তার মানে আপনার কাছে মানে ক্রেডিট কার্ড থাকতে হবে, ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, তারপরে হচ্ছে আপনি এইগুলো অ্যাক্সেস করে হচ্ছে এইগুলো কাজগুলো করতে পারবেন। এখন প্রবাসে যারা থাকে, বিশেষ করে আমাদের মিডল ইস্টে ভাইরা আছেন, তারপরে মালয়েশিয়া, সিঙ্গাপুর এই ধরনের যে কান্ট্রিগুলোতে আছেন, এখানে অধিকাংশরই কিন্তু এই ধরনের ডেবিট ক্রেডিট কার্ড থাকে। তো যাদের এই ধরনের কার্ড আছে তাদের কোনো হ্যাসেল নাই, তারা খুব সহজে এই ধরনের বিভিন্ন জিনিসপত্র কিনতে পারে, তারা এই ধরনের চাইলে বিজনেস করতে পারে। কিন্তু আমাদের দেশে একজন যদি একটা ডুয়েল কারেন্সি কার্ড করতে হয়, তার পাসপোর্ট করতে হয়। পাসপোর্ট ছাড়া আপনি কখনোই ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে নিতে পারবেন আপনি, কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন না। সো ডুয়েল কারেন্সি কার্ডে আপনার ডলার ট্রানজ্যাকশন করতে হলে বাংলাদেশের ল অনুযায়ী অবশ্যই আপনাকে পাসপোর্টে এন্ডোর্স করতে হয়, ডলার এন্ডোর্স করতে হয়। একজন বাংলাদেশি প্রতি বছরে বারো হাজার ডলার হচ্ছে আপনি বৈধভাবে হচ্ছে লেনদেন করতে পারবেন, মানে আপনি বিদেশে নিতে পারবেন বারো হাজার ডলার। এবং এটা আপনার পাসপোর্টে একটা পেজে এটা যে ব্যাংক থেকে করবেন তারা স্ট্যাম্প করে দিবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে সবার তো পাসপোর্ট তো মানে নাই, পাসপোর্ট করার একটা খরচ আছে এই ব্যাপারগুলো, পাসপোর্ট তারাই করে যারা বিদেশে যায়। এখন এই ঝামেলাগুলো আমাদের দেশে আছে। এই জন্য আমি বলছি যে যারা বাইরের দেশে আছেন তারা চাইলে হচ্ছে এই ধরনের ছোটোখাটো বিজনেসে আপনারা ইনভলভ হতে পারেন, এবং আমি বলবো আপনারা ইনভলভ হবেন, because of আপনি শুধুমাত্র একটা ইনকাম সোর্স দিয়ে আপনি চলতে পারবেন না ভবিষ্যতে। আপনি বাসায় টাকা পাঠাচ্ছেন, হয়তো ব্যাংকে জমাচ্ছেন, পরে বাংলাদেশে একটা বিজনেস করবেন অথবা কোনো কিছু একটা করবেন, ল্যান্ড কিনবেন, হাবিজাবি করবেন, সেখান থেকেও আপনার ইনকাম আসতে হবে। ইনকাম না আসলে হবে না, ওকে? কারণ একটা সময় পরে কিন্তু আমরা সবাই তো আর কাজ করতে পারবো না, বয়স হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে এমন কিছু বিজনেস শিখে ফেলা এই সময় এবং সেটার পিছনে সময় দেওয়া, যেটা কিনা ভবিষ্যতে আপনি এটা বসে বসে করতে পারেন। তো তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে এই আপনার শর্টকাটের যে ব্যাপারগুলো থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে domain flipping business. তো এটা নিয়ে তো আমি অলরেডি পাঁচটা ভিডিও বানাইছি, পাঁচটা। যে কোনো ইনভেস্টমেন্টে যাওয়ার পূর্বে, যে কোনো বিজনেসের পূর্বে মেন কথা হচ্ছে যেখানে আপনি টাকা পয়সা লেনদেনের ব্যাপার স্যাপার আছে, এটা অনলাইনে হোক অফলাইনে হোক, যার সাথে হোক না কেন, এটা নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে, সময় দিতে হবে যে আমি যে কাজটা করতেছি এই টাকাটা কি আমার জলে যাবে এবং কতটুকু আমি এখান থেকে নিতে পারবো, কি কি রিস্ক এখানে আছে আমার, মানে আমি যে ইনভেস্টটা করব কি কি ঝুঁকি আছে, ওকে, এখানে কি সম্পূর্ণ টাকাটা কি আমার জলে যাবে নাকি আমি কিছু ইনভেস্ট মানে নাকি কিছু আর্ন আমি করতে পারবো এখানে, মানে এই সামগ্রিক বিষয়গুলো তো আপনাকে অ্যানালাইসিস করতে হবে। এখন আপনি অ্যানালাইসিস করে যদি চুপচাপ বসে থাকেন তাহলে তো হবে না, এখানে রিস্ক নিতে হবে, কাজ করতে হবে। এখন এই বিজনেসটার মডেলটা হচ্ছে আপনার সম্পূর্ণ অনলাইন বেস এবং এটাকে বলা হয় domain flipping, যেটা নিয়ে তো আমি ভিডিও বানিয়েছি। আপনারা আপনাদের কাজটা হচ্ছে এই ব্যাপারটা, যেহেতু যারা আজকে ফার্স্ট টাইম জানতেছেন, আপনাদের কাজটা হচ্ছে আমাদের প্লেলিস্টে গিয়ে এই ভিডিওগুলো দেখা, এবং এছাড়াও অনেক টিউটোরিয়ালস আছে ইউটিউবে, আপনি এই ভিডিওগুলো দেখবেন, শুধু আমারটা দেখবেন না, আরও অনেক মানুষেরটা আছে দেখবেন, কারণ আমি তো জাস্ট পাঁচটা ভিডিও দিয়েছি।
এখন যাই হোক, মূল কথা হচ্ছে যে প্রবাসী ভাইরা এটা সহজে কাজগুলো করতে পারবে। কেন করতে পারবে? যেটা আমি ওই কার্ডের কথা বললাম আপনাদেরকে, ডলারের কথা বললাম। কারণটা হচ্ছে যে একটা মার্কেট প্লেস আছে যেটা আমি দেখিয়েছি, এটা হচ্ছে গোড্যাডি। তো এই গোড্যাডি কি একটা, এই গোড্যাডি থেকে আপনি ডোমেন হোস্টিং পারচেস করতে পারেন, এটা নামটা আপনারা সবাই শুনেছেন, ওকে। তো এখানে যখন আপনি কিনতে যাবেন ডোমেনটা, তখন আপনাকে ডলার দিয়ে কিনতে হবে। ব্যাপারটা বুঝেন কিন্তু, ডলার দিয়ে কিনতে হবে আপনাকে। এখন বাইরের দেশে যারা আছেন, সিঙ্গাপুরে যারা আছেন, তারা সিঙ্গাপুরের ডলার দিয়েও ব্যবহার করতে পারেন বা ওটাকে ইউএসডি হিসেবে ব্যবহার করতে পারেন। মানে বাইরের দেশে এই ব্যাপারগুলো অনেক সহজ, এই কার্ডের ব্যাপারগুলো সহজ, আপনারা এটা করতে পারবেন ইজিলি। আচ্ছা, তারপর হচ্ছে নেমচিপ নামে একটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটটাকে যখন আপনি কিনবেন তখন আপনার ডলার দিয়ে কিনতে হবে। এখন কেন আমি এই দুটো ওয়েবসাইটের কথা বলছি, because of আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ওই ভিডিওতে আমি এই ওয়েবসাইটগুলো রেকমেন্ড করছি। যারা বিজনেসগুলো করবেন এই ধরনের প্ল্যাটফর্মে আপনারা ইনভেস্ট করবেন, মানে এখান থেকে আপনারা ডোমেনগুলো কিনবেন, ওকে, এখান থেকে ডোমেনগুলো কিনবেন এবং এই মার্কেট প্লেসে আপনি ডোমেন বিক্রি করতে পারবেন। যেমন আপনি ডোমেন সেকশনে যদি যান তাহলে আপনি দেখতে পারবেন যে অকশন ফর domain names, আপনি এটা ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন যে বর্তমানে কোন কোন ডোমেনগুলো এখানে বিক্রি হচ্ছে এবং কি পরিমাণ ডলার এখানে তারা আস্ক করতেছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়েবসাইটের নাম আছে টাইটান কয়েন, নাকি টাইটান কয়েন ডট কম। এটা হচ্ছে আপনার এই যে অকশন এন্ডিং সুন, বারো ঘন্টা বাকি আছে, প্রায় তেরো ঘন্টার কাছাকাছি আছে। এটা এক হাজার একশো ছাপ্পান্ন ডলার তারা চাচ্ছে যে এই ডোমেনটা শুধুমাত্র এই নামটা তারা বিক্রি করবে এক হাজার একশো ছাপ্পান্ন ডলার। বাংলাদেশি টাকা এটা কত আসে? এক লক্ষ টাকা তো অবশ্যই বেশি আসবে এখানে। তারপরে এখানে একটা আছে দেখেন buy U S D C dot com, চারশো দুই ডলার, এখানে পঁচাশি ডলার আছে একটা ওয়েবসাইট তারা বিক্রি করবে। আচ্ছা, আজকে হচ্ছে শেষ হবে এই যে অকশন অ্যাডেড টুডে, সরি এটা হচ্ছে আজকে অ্যাডেড হয়েছে, মানে এই ওয়েবসাইটগুলো আজকে বিক্রি হবে। একটা ডোমেইন আপনি দশ ডলার দিয়ে পারচেস করেছেন, সাপোজ এই যে ডোমেইনটা আছে বাই ইউএসডিসি চারশো দুই, তো এটা কিন্তু সে দশ ডলার বা বিশ ডলার দিয়ে পারচেস করছে বা একশো ডলার দিয়ে পারচেস করছে, এখন সে বিক্রি করতেছে চারশো দুই। তো একশো ডলার যদি বিক্রি মানে কেনে, তারপরে হচ্ছে চারশো দুই বিক্রি করে, তাহলে প্রফিটটা আপনি বুঝতে পারতেছেন ব্যাপারটা। সো এটাই মানে বাই কিনবেন এবং বিক্রি করবেন অনলাইনে ব্যাপারটা, এবং এখানে আপনাকে ওই ক্রেডিট কার্ড দরকার আছে, মানে ডলারের ব্যাপার স্যাপার আছে। এছাড়াও এখানে বিভিন্ন ওয়েবসাইট আছে, তাদের দেখতে পাবেন। এই সকল মার্কেট প্লেস নিয়ে আপনি একটু ঘাটাঘাটি করবেন, যে দেখবেন এখানে কি ধরনের ডোমেন তারা বিক্রি করতেছে, কেমন প্রাইস তারা বিক্রি করতেছে, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু দেখবেন এবং কিভাবে কি করবেন দেখবেন। এই ব্যাপারগুলো নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, ওই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর যেহেতু মানে সুযোগ আছে, এখন এই সুযোগটা কাজে লাগাতে হবে। এখন এটা আপনার কাছে একটু জটিল মনে হতে পারে, যে কোনো জিনিস যখন নতুন শুরু করবেন এটা আপনার কাছে জটিলই মনে হবে, সহজ কখনোই মনে হবে না। তো এই জটিল প্রক্রিয়াটাই হচ্ছে একটা সময় আপনার কাছে অনেক ইজি হয়ে যাবে যখন এই বিষয়টা নিয়ে আপনি মানে কাজ করবেন। কাজ না করলে তো ইজি হবে না আপনার কাছে এটা। আপনি সবসময় মনে করবেন যে আমাকে যদি কেউ ওয়ান টু ওয়ান একটা সাপোর্ট দেয়, আমি কোথায় একটা কোর্স করতে পারবো, এই ব্যাপারগুলো নিয়ে সবসময় চিন্তা করবেন। কিন্তু আমার মনে হয় যে এই ব্যাপারগুলো চিন্তা বাদ রেখে আপনি নিজে চেষ্টা করেন, নিজে চেষ্টা করেন, সময় দেন। কারণ এটা হচ্ছে আপনি নিজে যত স্কিল নিতে পারবেন বিভিন্ন সোর্স থেকে, এটাই হচ্ছে আপনার সবথেকে বড় একটা অ্যাসেট হয়ে থাকবে। আর পরবর্তীতে আপনি এটা কাজে লাগাতে পারবেন। আর যখন আপনি দেশের বাইরে আছেন, অবশ্যই অবশ্যই এই ব্যাপারগুলো তো আপনার জন্য ইজি, সো অবশ্যই আপনি এটা নেবেন। আর যখন দেশে চলে আসবেন তখন তো এটা আপনি জানেন কিভাবে কী করবেন। দেশে এসে আপনি সেমভাবে কাজগুলো করতে পারবেন। দেশে বিভিন্ন কার্ড আছে, সেই কার্ডগুলো আপনি নিতে পারবেন। এখন আপনি এটা দেখার জন্য গোড্যাডি, নেমচিপ, হোস্টিঙ্গার এই ধরনের ওয়েবসাইটগুলো দেখতে পারেন। এছাড়া আরও অনেক ওয়েবসাইট আছে, আপনি সার্চ করলে পেয়ে যাবেন। এবং বাংলাদেশে অনেক ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি বিভিন্ন ডোমেনের যে প্রাইসটা আছে এটা আপনি দেখতে পারবেন। যেমন এখানে একটা এক্সাম্পল হিসেবে আমি দেখাচ্ছি যে ওয়েবসাইটটা আছে, এখানে বিভিন্ন ধরনের যে dot com, dot net, dot shop, documentation, বিভিন্ন ধরনের যে ডোমেনগুলো আছে এটা কেমন প্রাইস। এখন কোন ডোমেনটা আপনি কিনবেন, কোনটা কিনবেন না, কোনটা কিনলে ভালো প্রফিট করতে পারবেন, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে, শিখতে হবে। যার জন্য অবশ্যই আপনাকে সময় দিয়ে এই টিউটোরিয়ালসগুলো দেখতে হবে। সো আশা করি যারা আমার প্রবাসী ভাইরা আছেন, আপনারা চেষ্টা করতেছেন কিছু একটা করার জন্য, আপনারা জানেন, আপনারা শিক্ষিত মানুষ, তো অবশ্যই আমি বলবো যে এই ধরনের যে বিজনেসগুলো আছে, বিজনেস মডেলগুলো আছে, এখানে আপনারা ইনভলভ হতে পারেন। কারণটা হচ্ছে যে বিজনেস মানেই যে আপনাকে একটা দোকান দিতে হবে, সব মানে মাল তুলতে হবে, ব্যাপারটা এমন না। এছাড়া আরও অনেক ব্যাপার আছে, আপনি যে কোনো ধরনের বিজনেস করতে পারেন, কিন্তু আপনার কাছে যদি এই ধরনের সুযোগ থাকে, আপনি যদি জানেন, তাহলে আমার মনে হয় যে আপনি এই সুযোগটা ট্রাই করে দেখতে পারেন যে কী অবস্থা হয় এখানে। কারণ এখানে লসের কোনো কিছু নাই। অনলাইনে যে কোনো ধরনের কাজ শিখলে আপনার যে সময় দিলে এটা কখনো লস হয় না ভাই। এটা অনেকে মনে করে যে আমার আজকে হয় নাই, বাট একটা সময় আপনার অবশ্যই হবে এটা। আপনি আজকে থেমে যাচ্ছেন, কিন্তু এক বছর পরে আপনার মনে হবে যে না, আমি এটা চেষ্টা করি, তখন কিন্তু আপনার পূর্বের যে নলেজগুলো আছে এগুলো আপনার জানা আছে, আপনি এগুলো জানেন, করতে পারেন। সো এটা আপনার জন্য ইজি হবে তখন আরও। সো আপনি সময় দিচ্ছেন, যে কোনো একটা কাজ শিখছেন অনলাইনে, যে কোনো একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করতেছেন, এই সব কিছু আপনার এক্সপিরিয়েন্স হয়ে থাকবে, এটাই আপনার পরবর্তীতে কাজে লাগবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি কোনো ওপিনিয়ন থাকে এবং আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।